হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কক্সবাজারে একদম বিচের সাথে 500 টাকায় কিভাবে রাত্রি যাপন করতে পারবেন বা থাকতে পারবেন উইথ এসি। তো চলুন এসি রুমে কিভাবে 500 টাকায় কোথায় কোন হোটেলে থাকতে পারবেন আপনাদেরকে দেখাই নিয়ে আসি। এটি হচ্ছে একদম কলাতলী বিচের পাশেই অবস্থিত একটি হোটেল। হোটেলের নাম হলো সি গাজীপুর। তো এই হোটেলটি একটু ছোট, চারতলা বিশিষ্ট হোটেল, কিন্তু মানের দিক দিয়ে আমি মনে করি সেরা। কারণ 500 টাকার মধ্যে এসি রুমে আপনি একদম বিচের সাথে থাকতে পারবেন, এটা অকল্পনীয়।
টেনশন থাকে কি
এই রুমটি একটি ডাবল বেডের রুম, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেড রয়েছে, দুইজন করে আরামে থাকতে পারবেন। আর যদি তিনজন করে থাকেন তাও থাকতে পারবেন। আমি মনে করি দুইজন করে থাকাই বেস্ট। টিভি আছে, এসি আছে, ওয়াশরুম একদম নিট অ্যান্ড ক্লিন। এবং এই হোটেলের যেটি আমার কাছে নজর কেড়েছে, ওদের সিকিউরিটি ব্যবস্থা। সিসি ক্যামেরা থেকে শুরু করে এদের গার্ড, এদের ম্যানেজার সবাই একদম সিকিউরিটির দিক দিয়ে অ্যালার্ট। আলমিরা আছে, আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় এখানে রাখতে পারেন। এবং যে ড্রয়ারগুলো আছে এগুলোতে আপনাদের দামি বা মূল্যবান জিনিসপত্র রেখে আপনারা বিচে যেতে পারবেন। ওই চাবিগুলো আপনার কাছেই থাকবে। আপনারা 4-5 জন বা 5-6 জনের যে ট্যুরগুলো হয়, বন্ধু বান্ধব মিলে যান, তারা হচ্ছে এখানে যেতে পারেন, ট্যুর করতে পারেন। এবং আমাদেরকে ওরা এই সিজনেও খুব ভালো মানের একটা ডিসকাউন্ট দিয়েছিল। এই হোটেলে ছিলাম আমরা, খুব ভালো মানের একটা ডিসকাউন্ট দিয়েছিল। আমরা এই হোটেলে প্রায় 2 দিন রাত্রি যাপন করেছি।
সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে সি বিচ আপনি যদি একদম আরামসে হেঁটে যান তাহলে 1 মিনিট লাগবে, আর আপনি যদি একটু দ্রুত গতিতে যান আর একটু কম লাগতে পারে, কিন্তু আমি বলবো 1 মিনিট। এই তো বিচ দেখাই যাচ্ছে একদম। আপনার যত রাতেই যান না কেন, যেহেতু বিচের কাছাকাছি এখানে সিকিউরিটি ব্যবস্থা, সামনে পুলিশ বক্স আছে, পুলিশ ডিউটি সবসময় চলে এখানে। আমার মতে একদম কলাতলী বিচের পাশে, ডলফিন মোড়ের পাশেই অবস্থিত এই হোটেলটি কম টাকার মধ্যে বেস্ট, অনেক ভালো একটি হোটেল। তো আপনারা যারা যেতে চান ওখানে যেতে পারেন। আর যদি কোনো ইনফরমেশন লাগে, কোনো হেল্প লাগে, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।